আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? চলে আসলাম Baeuty Box Bd থেকে। তো আজকে একটা প্যাকেজ নিয়ে আসছি, মেকআপ আইটেমের একটা প্যাকেজ। এটার ভিতরে একটা লিপস্টিক পাবেন, একটা আইল্যাশ পাবেন, একটা ফিটমির একটা আইলাইনার পাবেন, পেন্সিল আইলাইনার। তার সাথে হচ্ছে আপনার মিস রোজের একটা ফাউন্ডেশন আছে, তারপরে মিস রোজের একটা শ্যাডো প্লেট আছে, যেই প্লেটটার ভিতরে আপনি গ্লিটার সহকারে একটা প্লেট পাচ্ছেন, নুড কালার প্লাস হচ্ছে আপনার কালারফুল যেই আইশ্যাডো প্লেটটা, এই আইশ্যাডো প্লেটটার ভিতরে যেই আইশ্যাডোটা আছে এটা দিয়ে আপনি ব্লাশন ইউজ করতে পারবেন। তার পাশাপাশি একটা প্রাইমার পাচ্ছেন। তবে যেই ফাউন্ডেশনটা আছে ফাউন্ডেশনটা কিন্তু ফুল ম্যাট, আর এটা অল স্কিন টাইপস, যে কোনো স্কিনের সাথে একদম ইজিলিভাবে ম্যাচ হয়ে যাবে। কারণ যারা অনলাইনে অর্ডার করেন তারা দেখা যায় যে আপনার যে কোনো একটা ফাউন্ডেশন দিলেই তাদের স্কিনে স্যুট করে না, দেখা যায় লাইট ডিপ হয়ে যায়। তো সেই ক্ষেত্রে হচ্ছে এই মিস রোজের ফাউন্ডেশনটা খুবই জোস, এটা অল স্কিন টাইপস, যে কোনো স্কিন আপনি এটা ইউজ করতে পারবেন। তারপরে ভেলভেটের যে একটা লিপস্টিক আছে, এটা রেড কালারের একটা লিপস্টিক, অর্থাৎ মেরুন রেড আর কি। প্রাইমারটা আছে ফিটমির প্রাইমারটা, এটাও খুবই জোস। এটা ফুল প্যাকেজটা হচ্ছে মাত্র 800 টাকা। তো যদি কেউ নিতে চান সেক্ষেত্রে নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বার দেওয়া থাকবে, এখানে আপনারা কল করেও জানতে পারেন, মেসেজ করতে পারেন, A to Z যে কোনো কিছু করতে পারেন। আর পার্লার আইটেমের A to Z সব প্রোডাক্টই আমাদের এখানে কিন্তু আপনারা পাইকারি পেয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য আরেকটা ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।